নমস্কার বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের যে সকল জবা গাছগুলি আছে, যেমন বৃষ্টির জল পেয়ে সবুজ হয়ে রয়েছে, তেমন দেখা যায় যে কিছু কেমন জবা গাছ আছে যে পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে কিংবা কুঁড়িগুলি হলুদ হয়ে যেয়ে ঝরে পড়ে যাচ্ছে। এর সমাধান আমরা কিভাবে করব সেই নিয়েই আজকের এই ভিডিওতে আমি একটি খুবই সহজ ঘরোয়া খাবার, আপনাদের সবার বাড়িতে এটা থাকে, এই খাবারটি আপনারা যদি গাছের গোড়ায় এই বর্ষাকালে ব্যবহার করতে পারেন, দেখবেন যে গাছের পাতাগুলি আর হলুদ হবে না, তার সাথে কুঁড়িও ঝরে পড়বে না। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন Save Garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অবশ্যই আরও যদি কিছু জানবার থাকে কমেন্টে লিখে জানাবেন। এখানে আমি ঘরোয়া যে দুটি জিনিস নিয়ে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরে গেছেন যে কি কি নিয়েছি। এই ঘরোয়া জিনিসটা যেমন আমি কিছু পরিমাণ চা পাতা নিয়ে নিয়েছি, তার সাথে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা হয়তো সবাইয়ের ঘরেতেই পাওয়া যায়। এই জিনিসটা আমি একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর যে সকল গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে কিংবা কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে সেই গাছগুলিতে আমি ব্যবহার করব। আমি এখানে এই জিনিসটা নিয়েছি দুটি গাছের জন্য, আমি এটা দুটি গাছের মধ্যেই ব্যবহার করব। আপনাদের যদি আরও বেশি গাছের পাতা হলুদ হয়ে থাকে আপনারা এটা বেশি করে তৈরি করে নেবেন।
আমার এখানে টবের মাটিটা প্রায় শুকনো হয়ে গেছে। আমি এর মধ্যে কিছু অল্প অল্প করে দিয়ে দেব এই চা পাতার গুঁড়োটা। এটা কোনো রকম দেওয়ার সময় মাটিকে খুচলাতে হবে না, কিংবা চা পাতার ভিজিয়েও এটা দেওয়ার দরকার নেই। যেহেতু এখন বর্ষাকাল, আমাদের বৃষ্টির জল হলে এই চা পাতাটা আস্তে আস্তে এই মাটির সাথে মিক্স হয়ে যাবে। এই চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তার সাথে যে হলুদ গুঁড়োটা দিয়েছি, এটা আমাদের যদি গাছে ছত্রাকের আক্রমণ হয় তা থেকেও সুরক্ষিত রাখবে, তার সাথে পিঁপড়ের আক্রমণ হলে এ থেকেও সুরক্ষিত রাখবে। যেহেতু এই চা পাতাটা আস্তে আস্তে মাটির সাথে মেশাবে, সেই কারণে আমাদেরকে এই চা পাতাটা গাছের গোড়ায় এক মাসের ব্যবধানে দিতে হবে, কিংবা কুড়ি দিনের ব্যবধানেও দিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। আমি এখানে যেহেতু আমার মাটিটা বেশি পরিমাণ শুকনো, আমি এর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব। অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত খুবই ছোট ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।